এই গ্রেটার যশোর অ্যাসোসিয়েশন মূলত মে মাসে গঠিত হয়েছিল। এই প্রথম আমরা এই গেট টুগেদার অনুষ্ঠান করলাম। এর আগে এই গ্রেটার যশোর অ্যাসোসিয়েশন বলে কোনো রকমের কোনো অ্যাসোসিয়েশন ছিল না। এটাই প্রথম গ্রেটার যশোর অ্যাসোসিয়েশন এবং এটির প্রথম এই অনুষ্ঠান হলো। এই অনুষ্ঠান করার উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে আমরা গ্রেটার যশোর অ্যাসোসিয়েশনের একটি প্রেশার গ্রুপ হিসাবে কাজ করব এবং গ্রেটার যশোরের যেসব সমস্যা আছে, যেসব দাবি দেওয়া আছে এবং আমরা জানি যে যশোর অবহেলিত অবস্থায় আছে এবং সেই সংক্রান্ত ব্যাপারে আমরা আমাদের বাংলাদেশ গভর্নমেন্টের কাছে এবং সারা পৃথিবীর কাছে আমরা তুলে ধরব যে আমাদের এই যশোর কেন অবহেলিত এবং এখানে যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করা হোক। আমরা যেমন জানি যে যমুনা সেতুর সঙ্গে লিঙ্ক আপ আছে এবং সেখানে ট্রেন যশোর হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা জানি যে এটা উদ্বোধন হতে যাচ্ছে, কিন্তু সেটার কোনো রকমের কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। অতএব আমাদের দাবি যমুনা সেতুর সঙ্গে যশোরের যে লিঙ্ক আপ আছে এবং যশোর হয়ে যে ট্রেনগুলো যাবে এটা যেন হয়, সেটার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
আমার পরিচয় হলো যে আমি এক যশোরের মেয়ে, সেইটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমি গর্বিত যে আজকে আমাদের ব্যারিস্টার কামরুল হাসান যে উদ্যোগ নিয়েছেন, এটা একটি চ্যালেঞ্জ জনক, যেটা হলো উনি যদি এটা এই ইয়েতে আমি মনে করি যে আমাদের সকলের চেষ্টায় প্রচেষ্টায় আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব। এই সমিতি আমাদের দীর্ঘজীবী হবে, সেইটাই আমি কামনা করছি।
আমি মনে করি যে এই বৃহত্তর যশোর সমিতি করার মূল উদ্দেশ্য হচ্ছে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে যশোরবাসীকে যারা বিদেশে আছেন তাদেরকে একত্রিত করা এবং বাংলাদেশে আমাদের যশোরবাসীরা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটার বিষয়ে কিছু কথা বলা। একটা প্রেশার গ্রুপ না হলে আমরা সবসময়, আমি কামরুলকে বলেছি যে এটা যেন একটা পিঠা খাওয়া সংগঠনে পরিণত না হয়, এটা হবে মূলত প্রেশার গ্রুপ এবং আমাদের কিছু লক্ষ্য থাকবে, যেটা লক্ষ্য হবে যেটা আমরা বলেছি যে যশোরকে আমরা একটা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত একটা শিক্ষা শহরে আমরা রূপান্তরিত করব, যেখানে মানুষ গর্ব করবে যে আমি কোথায়, আমি যশোরে পড়তে যাচ্ছি। ঢাকা এয়ারপোর্টে কারোর সাথে দেখা হবে, কোনো বিদেশি ছাত্র, আমি বলবো আমি তো যশোরে পড়তে যাচ্ছি। এটাই হবে আমার জন্য একটা বড় গৌরবের ব্যাপার। আমি যশোরবাসী হিসেবে যশোরে জন্মগ্রহণ করেছি বলে আমি অত্যন্ত গর্বিত, কখনো আমাকে নিজের পরিচয়কে লুকাতে হয়নি।
আসলে আমরা বৃহত্তর যশোরের যে ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস এখান থেকে লন্ডন থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় তুলে ধরব এবং শুধু এখানে নয়, বাংলাদেশেও যে যশোর অবহেলিত, যশোরের এই ঐতিহাসিক এবং সাহিত্য সংস্কৃতির যে অঙ্গন এবং এর সঙ্গে সঙ্গে এই যশোরের মানুষদের মধ্যে নেটওয়ার্ক গড়ে তুলে পৃথিবীর মধ্যে এই যশোরের ঐতিহ্যকে তুলে ধরাই হচ্ছে আমাদের মেইন কাজ। এবং এর মধ্যেই আমরা আমাদের নেটওয়ার্ক গড়ে তুলব এবং যারা যেখানে যশোরের ছড়িয়ে ছিটিয়ে আছে, যাদেরকে আমরা চিনি না, যাদেরকে আমরা জানি না, তাদের মধ্যে আরও বন্ধন গড়ে তুলব। এটাই হচ্ছে আমাদের এই যশোর সমিতির গেট টুগেদার, এটাই হচ্ছে আমাদের যশোর সমিতির মূল উদ্দেশ্য এবং লক্ষ্য।